সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে কেন্দ্র সরকারের উদ্যোগে দেশ জুড়ে পালিত হচ্ছে একতা যাত্রা। সেই কর্মসূচির অংশ হিসেবে সোমবার বিকেলে হুগলি জেলা বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার ব্যবস্থাপনায় দৌলতপুর থেকে বাসস্ট্যান্ড হয়ে বাসুদেবপুর মোড় পর্যন্ত এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। জানা গেছে, সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে ভারত সরকারের পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে একতা যাত্রা। সোমবার বিকেলে সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরার নেতৃত্বে এই পদযাত্রাটি অনুষ্ঠিত হয় বাদ্যযন্ত্র সহকারে। পদযাত্রায় বিজেপি নেতা কর্মী সহ সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জেলা সভাপতি ছাড়াও এদিনের একতা যাত্রায় ছিলেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, পৌরমণ্ডলের সভাপতি সুমন তেওয়ারি, প্রাক্তন সভাপতি কার্তিক দত্ত, বাবু সোনা রায়, কিঙ্কর পাল, হেমন্ত বাগ সহ অন্যান্য সাংগঠনিক জেলার নেতৃত্বরা। পদযাত্রা শেষে বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। দেখুন বিস্তারিত।
আজকে সর্দার বল্লভ বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে একতা যাত্রা। আমরা ভারত সরকারের ক্রীড়া মন্ত্রক এবং যুব বিষয়ক যে স্বতন্ত্র সংস্থা আছে তার ব্যানারে মাই ভারত অর্থাৎ মেরা যুবা ভারত, এই প্রকল্পের অধীনে আজকে আমরা একটা পদযাত্রা বের করেছি। আর এর সাথে সাথে আমরা অন্তিম পর্বে এখানে গিয়ে একটা পথসভা করব। সেখানে মুখ্যত আমাদের মূল বিষয় থাকবে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে যুবদের কার্যক্রম। মূলত যুব সমাজের মধ্যে সক্রিয়তা আনা, তাদের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি, যাতে করে আগামী দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষ এক উন্নত দেশ অর্থাৎ বিকশিত ভারতের লক্ষ্যে এগিয়ে যায়, সেই লক্ষ্যে যুব সমাজকে উৎসাহিত করার জন্য আজকে আমরা যুবকদের নিয়ে আর পথে র্যালি করছি। সাথে সাথে আমাদের একটা পথসভা হবে।
ভারত মাতা কি জয়। ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম। রাষ্ট্রীয় একতা দিবস কি, রাষ্ট্রীয় একতা।
আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম সার্ধ শতবর্ষ উপলক্ষে তার দেশপ্রেম, তার সুরক্ষা বোধ, ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতবর্ষকে এক করার ক্ষেত্রে তার বলিষ্ঠ অবদানকে মনে রেখে আজকে ভারত সরকারের পক্ষ থেকে আমরা একতা পদযাত্রা করছি। একসঙ্গে থাকা, ভারতবর্ষের ইউনিটিকে রাখা, দেশকে সুরক্ষিত রাখা, ভারতবর্ষের যুব সম্প্রদায়ের মধ্যে দেশপ্রেম, জাতীয়তা বোধ জাগিয়ে তোলার জন্য রাষ্ট্রবাদী মানুষেরা তারা জাতীয় পতাকা হাতে নিয়ে আজকের এই পদযাত্রায় সামিল হয়েছে। মিছিল শুরু হয়েছে দৌলতপুর ফুটবল মাঠ থেকে, এটা শেষ হবে সুরানীল সিনেমা হলে এবং সেইখানে শেষ হওয়ার পর একটি সভা মঞ্চ বাঁধা আছে, সেখানে আমরা একটা সভা করব, এই বিষয়ে আমরা বক্তব্য দেব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত।